ঋণ করে কোরবানি দেয়া যাবে কিনা আমরা এখন এ প্রসঙ্গে কথা বলতে চাই কোরবানি একটি ইবাদত আর ইবাদতের গুরুত্ব আমাদের সকলের কাছে আছে যদি আপনি মনে করেন যে ঋণ পরিশোধের সামর্থ্য আপনার আছে সাময়িক সাময়িক আপনি একটু অসুবিধায় অবস্থান আপনি ঋণ করে কোরবান করতে পারবেন কোনো সমস্যা নেই তবে তবে অবশ্যই সুদে টাকায় কোরবান করা যাবে না যে হাসানা সাধারণ দিন যেটাকে আমরা হাওলার বলে থাকি সেটা করা যায় হতে পারে তাৎক্ষণিক কোনো সমস্যা হয়েছে হাতে এখন টাকা নাই আপনার সম্পদ আছে আপনার ব্যাংকে টাকা আছে অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারছেন না কোনো প্রশাসনিক জটিলতা আপনার জায়গা জমি আছে কিন্তু এখন হাতে টাকা নেই আপনার পুকুরে মাছ আছে যেটা দু লাখ চার লাখ টাকা বিক্রি করা যাবে কিন্তু হয়তো মাছগুলো এখন একটু ছোট আপনার বাগানে ফল আছে আছে যেখানে দু চার লাখ টাকা বিক্রি করা যাবে কিন্তু এখন নগদ টাকা হাতে নেই কোরবান এসে গেছে তো আপনি তো সামর্থ্যবান ঋণ নেন হাওলাত নেন করেন কোরবানি করেন কোনো অসুবিধা নেই আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত প্রয়োজনেও তো অনেক সময় আমরা হাওলাত করি আমরা হাওলাত করে ঋণ নিয়ে কত কাজ করি তো কোরবানের মতো এবাদতে কেন ঋণ করে করা যাবে না করা যাবে করা যাবে কিন্তু যদি অবস্থা এমন হয় যে কোরবান না দিলে মানুষ কি করবে চক্ষু লজ্জা লোক লজ্জা ইত্যাদির কারণে আপনি ঋণ করে কোরবান দিচ্ছেন অথচ আপনার কোরবান করা আপনার সামর্থ্য এমন লোক সমাজে আছে যারা সুদের উপর এটা ক্যান করবেন যে মানুষ কি বলবে এবং তার উপর কোরবান ওয়াজিব নয় ঋণ করে কোরবান হচ্ছে কেন কেন আমাল আমার নিয়া বস্ত খাওয়ার জন্য করবার নয় চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য করবার নয় ঐতিহ্যগত ভাবে করবান ইবাদত নয় বরং ইবাদত হচ্ছে সামর্থ্যের আলোকে এখলাসের সাথে আল্লাহর জন্য নিবেদিত করার এজন্য আমরা যদি ঋণ করে কোরবান দিতে চাই শরীয়ত এটাকে এলাও করবে কিন্তু এখলার যেন অবশ্যই থাকে সে বিষয়ে সে খেয়াল করতে হবে الله توفيق دان والسلام عليكم ورحمة الله